হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। তো আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে আমি কি মেডিসিন নিয়ে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব ক্যারোবা ক্যাপসুলটি নিয়ে। এটি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারে নিয়ে এসেছে। ক্যারোবাতে রয়েছে D-Chiro-Inositol পাঁচশো মিলিগ্রাম। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব এই ক্যারোবা ক্যাপসুলটি উপাদান, বিবরণ, নির্দেশনা ও ব্যবহার, সেবনবিধি, সেবনের স্মৃতিকাল, প্রতিনির্দেশনা এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। এছাড়াও পার্শ্ব প্রতিক্রিয়া, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। আর আমার এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব বিবরণ সম্পর্কে। D-Chiro-Inositol একটি প্যাটেন্ট প্রক্রিয়ার মাধ্যমে দক্ষিণ ইউরোপের ক্যারব নামক উদ্ভিদের শুট থেকে নির্যাসিত। পেরিফেরাল টিস্যুতে D-Chiro-Inositol ঘাটতি দেখা দিলে ইনসুলিন প্রতিরোধের সৃষ্টি হয়, যার ফলে ডিম্বাশয়ের কোষ হাইপার অ্যান্ড্রোজেনিজম হয়, যা পলিসিস্টিক ওভারিয় সিনড্রোম অর্থাৎ পিসিওএস এর সমস্যা সৃষ্টি করতে পারে। D-Chiro-Inositol লুটিনাইজিং হরমোন এবং রক্তরসে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে শরীরে অ্যান্ড্রোজেন ও ইস্ট্রোজেনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং এটি রক্তে সঞ্চালিত ইনসুলিনের পরিমাণ কমায় এবং গ্লুকোজের প্রতি সংবেদনশীলতা বৃদ্ধি করে, ডিম্বকোষের ওপর অক্সিডেটিভ স্ট্রেস কমায় এবং শরীরের টোটাল কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায়। ওভারিতে সিস্টো সিস্ট এবং পলিসিস্টিক ওভারীয় সিনড্রোম সম্বন্ধীয় বিপাকীয় সমস্যার ক্ষেত্রে D-Chiro-Inositol এবং কার্যকরী চিকিৎসা হিসাবে বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত। এটি সেবনের দুই সপ্তাহ পর ডিম্ব নিঃসরণের সম্ভাবনা বৃদ্ধি করে। এটি হাইপার অ্যান্ড্রোজেনিজম জনিত বিভিন্ন ত্বকের সমস্যা যেমন মুখে অস্বাভাবিক লোমের আধিক্য, কেশ বিরলতা, ব্রণ এবং ত্বকের বিভিন্ন অংশে যেমন ঘাড়, কপাল ও অন্যান্য স্থানে বাদামি থেকে কালো দাগ হয়ে যাওয়া কমাতে সাহায্য করে। যে সকল মহিলা পিসিওএস এর সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে হৃদরোগের ঝুঁকি কমায়। এখন ভিউয়ার্স, নির্দেশনা ও ব্যবহার সম্পর্কে আলোচনা করব। ক্যারোবা ক্যাপসুল যে সকল রোগের চিকিৎসা ও প্রতিরোধে নির্দেশিত: পলিসিস্টিক ওভারিয় সিনড্রোম অর্থাৎ পিসিওএস, ডিম্ব নিঃসরণ না হওয়া বা অ্যানোভুলেশন, অনিয়মিত বা অনেকদিন পর পর মাসিক হওয়া বা অ্যামেনোরিয়া, হাইপার অ্যান্ড্রোজেনিজম জনিত বিভিন্ন ত্বকের সমস্যা যেমন মুখে অস্বাভাবিক লোমের আধিক্য, কেশ বিরলতা, ব্রণ এবং ত্বকের বিভিন্ন অংশে যেমন ঘাড়, কপাল ও অন্যান্য স্থানে বাদামি থেকে কালো দাগ হওয়া, ওভারিয়ান হাইপারথেক্সিস। এখন ভিউয়ার্স, সেবনবিধি সম্পর্কে আলোচনা করব। প্রতিদিন একটি থেকে দুইটি ক্যাপসুল সেবন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এখন ভিউয়ার্স, সেবনের স্থিতিকাল। সেবনের স্থিতিকাল কমপক্ষে দুই মাস। এখন ভিউয়ার্স, প্রতিনির্দেশনা সম্পর্কে আলোচনা করব। যে সকল রোগীদের ডিকাইরো ইনোসিটলের প্রতি অতি সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে প্রতিনির্দেশিত। এখন ভিউয়ার্স, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার সম্পর্কে আলোচনা করব। ইনোসিটলের উপর সংগঠিত বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণায় কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। এখন ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। নির্দিষ্ট মাত্রায় ডিকাইরো ইনোসিটল শরীরের জন্য সহনশীল। এখন ভিউয়ার্স, অন্য ওষুধের সাথে ক্রিয়া সম্পর্কে আলোচনা করব। ডিগক্সিনের সাথে ব্যবহারের ক্ষেত্রে ডিগক্সিনের বিষক্রিয়া বৃদ্ধি পেতে পারে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের উপকারে আসে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে কোনো মেডিসিন সেবন বা ব্যবহার করার আগে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।